আবার বিনাম কেনা বিনাম চাহায়, আগার খামোশ বনাশিনম গুনাহ। সময় মতন কথা বললে ওই কথা মানুষের দিলের ভিতরে ঢুকে। উনি একজন সচিব, একজন শিক্ষিত মানুষ, এই শিশু বাচ্চাটার কথাটা ওনার অন্তরের মধ্যে লাগিয়ে গেছে। বাচ্চাটাকে একটা চুমা দিয়া বাচ্চাটাকে বললেন, বাবা, আইসক্রিমের সাথে তোমার আম্মার তুলনা হয় না। তোমার আম্মা একজন দামি মানুষ, সামান্য মাটি লাগার কারণে তোমার আম্মার যদি না উঠায়, তোমার নানা নানির কাছে জবাব চলতো না, এলাকার মানুষের কাছে জবাব চলতো না। সামান্য একটু মাটি লাগবে দিয়া উনি ওনার বউকে বাদ দিয়ে দিছে, উনি ওনার বিবির উঠায় নাই। তোমার নানা রাগ হবে, নানু রাগ হবে, আমার মেয়ে সামান্য মাটির কারণে কেন বাদ হয়ে গেল? শিশু বাচ্চারা ডাকতে বলে, আব্বা, আম্মার সামান্য একটু মাটি লাগার কারণে আম্মারে বাদ দিয়ে দিলে যেমন নানা নানির কাছে জবাব চলে না। আমরা যত খানা খাদ্য খাই, প্রত্যেকটা খাওয়ার একজন মালিক আসমানে আছে। গুরু বলেন ঠিক কিনা? আজদাহা লোকমান শুধু সোয়ে গুরু, আজদাহা লোকমান শুধু সোয়ে গুরু, কানা গুলিয়াদ লোক মারা হক গুরু, রামুসলাক দায়তে দাদা নসাদিরা সকল পায়া, ভূমিরা তৃষ্ণা মুস্তাসকি মদরিয়া হামচুনা বাকি। বাবা, আপনি একজন বড় লোক, আপনি খাইতে পারবেন দুইটা পরোটা, মিলছেন চারটা, দুইটা পরোটা খাইয়া আর বাকি দুটোর মধ্যে পানি ঢাইলা চলে গেলেন। আপনি আধা পেলেন ভাত খাইলেন, বাকিটার মধ্যে পানি ঢাইলা নষ্ট করে দিলেন। আপনি বড় লোক, আপনার খাওয়ার অভাব নাই, কিছু খাইলেও কিছু অপচয় করলেন, কিছু রাস্তাঘাটের মধ্যে ফালাই দিলেন। এক একটা ভাতের আপনি মালিক না, ধান আপনি বানান নাই, চাউল আপনি বানান নাই। এই ধানের বস্তাটার মধ্যে 700 ধান যদি দিয়েছেন, একটা ধানের মালিক বাবা আপনি না। কাজে খানা খাদ্য যদি অপচয় করে নষ্ট করে দেন, সামান্য মাটি লাগার কারণে, চলে যাওয়ার কারণে, মেয়ে বাচ্চারা যদি আপনি গ্রহণ না করেন, তার মা বাবার কাছে যেমন জবাব চলে না, আপনার আমার যে খানা খাদ্য অপচয় করে যদি নষ্ট করে দিই, তাহলে খানারও তো একজন মালিক আছে আল্লাহ, আল্লাহর কাছে সেটার জবাব চলবে না। যদি বলেন ঠিক কিনা? এই যুক্তিসঙ্গত কথা যখন ছেলেটা বলল, বাবার দিল নরম হয়ে গেছে। বাবা মানুষ যত বড় শিক্ষিত, যত বড় নিষ্ঠুর হোক, আপনি যদি সুন্দরভাবে কথাটা বুঝে বলেন, আপনি যদি নরম ভাবে একজনকে কথাটা বুঝে বলেন, দেখবেন তার দিলটা ঠান্ডা হয়ে গেছে, সে আস্তে আস্তে আমলের দিকে আসবে। মানুষকে যদি ধমক দিয়ে কথা বলেন, মানুষকে যদি খারাপ ভাষায় কথা বলেন, তোর মতন খারাপ এই দেশের মধ্যে নাই, তুই আস্তা চিটার, তুই আস্তা বাটপার, এই কথা বললে মানুষের মন খারাপ হয়ে যায়। এই জন্য মানুষকে হেদায়েত করতে হবে নরম আখলাকের সাথে, ভালো ব্যবহারের সাথে, তাহলে মানুষ তাড়াতাড়ি হেদায়েত পাবে। কথা জোরে বলেন ঠিক কিনা? এই সামান্য একটা কথায় বাবার মনটা নরম হয়ে গেছে। বাবা, এখন আমি বুঝতে পারলাম কোন খানা কিন্তু মাটি পড়ে গেলে পয়সা যায় না। বাবা, তুমি তোমার খানাটা উঠে এলো, আমিও তোমার আলমারি উঠে এলোই। আর কানে কানে তওবা করলাম, কোনোদিন সুন্নতের বিরুদ্ধে কথা বলবো না। জোরে বলেন ঠিক কিনা? হাদিস শরীফের মধ্যে আসছে একটা রাস্তা হাদিস, মান আমিলা বিমা আলিমা, মান আমিলা বিমা আলিমা, এমন অনুযায়ী যে আমল করে, আল্লাহ মা লাম ইয়ালাম, যেই পড়া সে পড়ে না, এই পড়াও আল্লাহ তাআলা তার ভিতরে ঢুকাইয়া দেয়। জোরে বলো আল্লাহু আকবার। এর অনুযায়ী আমল করলে এমন এমন বহুত পড়া আছে, যে পড়াগুলো সে পড়ে না, কিন্তু আল্লাহ তাআলা সেই বিদ্যাও তার ভিতরে ঢুকাইয়া দেয়। ঢুকিয়ে দেওয়ার মালিক জোরে বলেন কে? একটা মেসাল দিলে বুঝবেন, মেসাল দিলে আপনার কষ্ট হয় না তো? এত বাদশা অত বাস, অত বাস বুঝেন তো, লেহা না পড়া না কিচ্ছু না, কোনো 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 ফাঁক, কিচ্ছু না, নির্বাচন না কিচ্ছু না ফাঁক। এগুলো তোমার কাছে পরীক্ষার হলেও যাওয়া লাগে নাই, লেহাও লাগে নাই, পড়াও লাগে নাই, কিচ্ছু লাগে নাই, ফাঁক। এরকম বেড়া ফাঁস করা দেশের মানুষের একটা চমক লাগানোর জন্য একটা এলান দিল, ঘোষণা দিল। ঘোষণা অনুযায়ী আমাদের যে নতুন কথা, নতুন তথ্য, নতুন নতুন বিষয়ে আমাকে অবগত করতে পারবে, যে কথাটা সম্পূর্ণ নতুন, এমন নতুন একটা কথা যে আমাকে শোনাবে, আমি খুশি হইয়া ওই লোকটাকে রাস্তার অর্ধেক দিয়া পুরস্কৃত করবো। জোরে কর সুবহানাল্লাহ। উজিরে কয়, বাদশাহ, কত মানুষের কাছে কত নতুন কথা আছে, আপনি কোন রাস্তা দিয়া খুশি করবেন? বাদশাহ কয়, আমার বুদ্ধি আছে, যে যত কথা বলবে আমি মনোযোগ দিয়া শুনবো, শুনে তুই না মনে করবে কি আমি না পারি, আমি না পারি, আমি তো পারবো। আবার আরেকদিন একটা নতুন খবর বলবো, বলার পর আমি মনোযোগ দিয়ে শুনবো, শুনে আমি বলবো আমি পারি। তাহলে এরকম সব তথ্যগুলো সংগ্রহ কইরা একটা বিশ্বকোষ বানাবো।
কিন্তু পুরস্কার কেউ নিতে পারবে না। আমি শুনে তো দেবো পারি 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 পারি, তাহলে কথাও শুনবে, পুরস্কার থেকে বঞ্চিত রাখবো। দুই আনা নেওয়ার ক্ষমতা আমার থেকে কারো নাই। তাইলে তো বাদশার মাথা ঠিক। এখন বড় বড় শিক্ষিতরা আইসা এক এক নতুন কথা বলে, বাদশাহ শুনে শুনে ভারী, আরেকজন একই কথা ভারী, কেউ বাদশার থেকে কি নিতে পারে না। কি দেশের মানুষ তো কথা বলে না। হুজুর যাইতেছে রাস্তার পাশে দিয়া, জিজ্ঞাসা করতেছে আমি কি শিক্ষিত শিক্ষিত লোকেরা নতুন নতুন কথা বলে পুরস্কার নিয়ে কথা আসছেনি, পারে না। যে যত কথা বলে পাশে হয়, যে যত কথা বলে পাশে শুনছে, পাশে জানে। হুজুর তো মজা করে একটা নতুন কথা বললে পুরস্কার নেওয়া একটা আলেমের জন্য, আল্লাহর সাথে ব্যবসার কোনো সম্পর্ক, এরকম একটা আলেমের জন্য নতুন কথা বলে পুরস্কার দেওয়া ব্যাপার। জোরে সুবহানাল্লাহ। কোনো ব্যাপার না, বাদশার কাছে হুজুরের টুপিটাকে মাথা দিয়ে শক্ত হইয়া গেছে। সবাই অবাক, মুর্শিদ তো পাওয়ার পাওয়ার লাগে রে। হে বাদশা, নতুন কথাগুলি কি রাস্তার অর্থে দিবেন? বলছে হ। ঠিক নি? ঠিক। মুখ দিয়ে বলছি হ্যাঁ। তাহলে শোনেন নতুন কথা, নতুন কথাটা কিন্তু আপনারা শোনেননি? নতুন কথাটা হইল আমার আব্বা আপনার আব্বার কাছে 500 কোটি টাকা হইতো, এই কথাটা আমি বলছি বাসায় তো অনেক ফোনছি তো জানি তো, তো জানলে টাকা দিল না। আগে বাচ্চাকে এটা আমার জীবনের এই প্রথম কথা, এই কথা বলে দেয়। তবে প্রথম কথা হচ্ছে রাষ্ট্রের অর্ধেক দেয়। আল্লাহ বলবেন কি নয়। আরে আল্লাহ বলবেন কি নয় মুখতার রফতার আল্লাহ বুরহান। এই বড় সিগারেট টানতেছে রমজানের 17 তারিখ, বারটা কি বার? কি আমার দেশের মানুষ তারা কথা কয় না, কি বার? মাইসে তো হাজি সাহেব, আপনি বলে একটা মানুষ বানাইছে, আজকে গরু না ওই যে আমি এরকম বাজার করে সিগারেট টানে, দুনিয়ার মেশে বদনাম হয়। এই হাজি সাহেব তাড়াতাড়ি গিয়ে ফাঁদে দিচ্ছে, বাঁচান তুই সিগারেট খা, নাহলে ঘু খা, ঘরের দুয়ার বন্ধ করে রাখা। বাজারে দিন আলিয়াগঞ্জের বাজার দেশি খেশি সব লোক বাজারটা ভরা, তুই যে সিগারেটটা টানতেছ, আর এই মাসটা না রমজান মাস, এরকম একটা রমজান মাস, তো রমজান মাসে মানুষ সিগারেট টানে।
সে গাদ্দা ভাত দিয়ে আব্বা কি মাস? রমজান মাস। রমজান মাস খাইছেন কই? হাতে গলে January, February, March, April, May, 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 এরকম কত মে মে কইরা আর রমজান হয় না। আব্বা ভাই না, আবার বল এরকম 14 বার পর্যন্ত গন্তা আছে, রমজান হয় না। জানুয়ারি ফেব্রুয়ারি গুণ না, রমজান বার করা সম্ভব হইল? রমজান বার করতে হইলে আপনার গন্তব্য মহরম, সফর, রবিউল আউয়াল, এই গোনা করলে না রমজান বাড়িব। জানুয়ারি ফেব্রুয়ারির মেনে করলে রমজান বাড়িত না। আর ওই বেলায় আপনার আয়তুল কুরসি চিনে না, বেতের কুরসি চিনে, লোহার কুরসি চিনে না। চিনার কারণ হইল আয়াতুল কুরসি যে কোরআনে আছে, যে মাদ্রাসা আছে, এটা ধারে কাছে সে যায় নাই। কথা জোরে বলেন ঠিক কি না? সচিব সর্বনাশ, আমি একটা ডাক্তার বানাবো, তুমি মুন্সি বানানোর বাউ করছো না। বউ কয় না, এই 4-5 2-3টা বছর যদি নুরানি বক্তব্য করে তাহলে সে ডাক্তার ইঞ্জিনিয়ার যা হোক সে নাস্তিক হইব না। বাংলাদেশের মোড় আগের মতন নাই। দেখা যায় ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর এক ওয়াক্ত নামাজও শুনে না, পুলিশের আইজি এক ওয়াক্ত নামাজও শুনে না, সেনাবাহিনীর প্রধান এক ওয়াক্ত নামাজও শুনে না। এ আগের দিন নাই। এখন স্কুল কলেজের ছাত্ররা প্রত্যেকটা স্কুলের মধ্যে মসজিদ আছে, প্রত্যেকটা নামাজের টাইম হইলে অটোমেটিক বাসগুলো দাঁড়ায় যায়। এমন একটা দিন গেছে, একটা ছাত্র যদি বলতো ড্রাইভার সাহেব গাড়িটা একটু থামান, আমি নামাজ পড়বো, 14 জনের আপনি হতো আমি নামাজ আপনি পড়েন না, গাড়ি থামান যাবে না। কিন্তু আল্লাহ তাআলা দিন পরিবর্তন করে দিছে। নামাজের টাইমটা হইলে এই যে আপনি দেখেন এইখানে মসজিদে যত যত রাস্তার পাশে মসজিদ আছে, নামাজের টাইম হওয়ার সাথে সাথে অটোমেটিক গাড়িগুলো থেমে যায়। কেউ যদি বলে এই কথা, নামাজের দরকার নাই গাড়ি চালান, আমার মনে হয় তার সামনে উড়ে নেব ভাবলিকে ফিরাইয়া। কথা বলে বলেন ঠিক কিনা? আপনি কোন দেশের মধ্যে আছেন মিয়া সাহেব? শুধু মাদ্রাসা পড়লে নামাজ পড়ে এমন, স্কুল কলেজে পড়ে ব্যবসা বাণিজ্য করে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আমার দেশের আল্লাহর ওলি হইতেছে। কথা বলেন ঠিক কিনা? তারে বেশি ঘুরতে সচিববারে বিবি সাহেব মাদ্রাসা পড়লে ক্ষতি নাই, তবে মাদ্রাসা পড়লে মনে হয় ব্যাকুল হয়ে যায়। জোরে কন্যা ওই বউকে ব্যাকুল সেকুল জানুন তো তাই হোক, এরপরের থেকে আমরা হাই স্কুলের থেকে আমরা পড়াইবেনি। এই 2-3টা বছর নুরানি মক্তবটা খুললা আগে সে একটু টাইট হোক, ধর্মের উপর একটু জ্ঞান অর্জন হোক, এটা আমরা কোনো ক্ষতি নাই। কথা বলেন ঠিক নেই? রওনা দিয়েছে সচিবে শ্বশুর ভাই বউলিয়া, হেঁটে যায় শ্বশুর ভাই, বউ যায় কার ভাই?
কি কথা বল না? আরে ছোট্ট করে দেখার ভাই, তারা ঘুরতে পারতে ছুটি খরচ যাইতেছে, পথের মধ্যে গিয়ে আইসক্রিম করে একজন ডাক দিছে, ছোট হুজুর কাউকে একটা আইসক্রিম দেন, দুইটা এসে কিনে দিয়েছে, এতে খায় দৌড় করে, খায় দৌড় করে, হঠাৎ করে আইসক্রিমটা ছুটটা মাটি পড়ে গেছে। হুজুর ছোট হুজুর এত উঠাইয়া এটা সুন্দর করে মুচ্ছা মুখের মধ্যে দিছে, দিছে। আর সচিবে হাতার বউর কাছে বিচার দেয়, কইছি না মাদ্রাসা থলে হলাইন ব্যাগ হয়ে যায়, একটা আইসক্রিম অর্ধেক খাইয়ে লিছে আর অর্ধেকটা মারি পড়ছে, এইটা উড়াইয়া খায়। আমি কি এত হরিণের হলা একটা নতুন আইসক্রিম তারে কিনে দিতে পারতাম না, মাটি চলে গেছিল উঠাইয়া খায় কা আপনার বুকের আমনে বোঝা। তো সচিবি হীরা কয়, এই হুজুর কি যেই জিনিস মাটি চলে যায় পচা, উঠাইলে অভদ্র হয়ে যায়, তুমি এটা থুয়ে দাও, আব্বা বাজারে গিয়া নতুন আইসক্রিম কিনে দেব। হুজুরে ছোট হুজুর আব্বা আপনি বললেন যে জিনিস মাটির পরে এটা পচা, আপনি উঠাইলে অভদ্র, বাজারে গিয়ে নতুন কিনবেন। আমি যে মাদ্রাসায় পড়ি আমাকে বড় হুজুরে বলছে যেই জিনিস খাওয়ার জিনিস যদি মাটিতে পড়ে যায় এটারে উঠাইয়া পরিষ্কার করে খাওয়া আল্লাহ নবীর সুন্নত। জোরে কর সুবহান। আমি সুন্নতের উপর আমল করতে চাইছিলাম, আমরা জ্বালায় পারলাম না। ও ধুয়ে দে, মাটি চলে গেছে বসা, উঠাইলে অভদ্র হইব, বাজার থেকে আব্বা নতুন কিনা দেবো। অনেক দূরে ফোলাই কি আর বাহের লোকে হারে, এতে আল্লাহ আমি সুন্নতের উপর আমল করতে চাইছিলাম, আমরা আব্বার জ্বালায় পারলাম না। যা ওরা তার কাজ করুন, দেখি আল্লাহ যদি সুযোগ দেয় এই সুন্নতের গুরুত্ব আমার বাপের বুঝাবো। এই 10 কদম যাইতে না রাস্তা পিছলা, তার আম্মায় তার আব্বার হাতের থেকে সুইটটা পড়ছে মাটিতে। পড়ার পরে হুজুর আল্লাহ আল্লাহ দেখি একটু আগে যা আমরা আব্বাই বলছিল মাটি চলে গেলে পচা, উঠাইলে অভদ্র হয়, বাজার তো নতুন কিনে দেবো। দেখি সুন্নতের উপর আমল করে নাকি আমরা আব্বা ভদ্রতার উপর আমল করে। যখন আমাদের দত্ত চাইছে এই ফাঁকিটা সরু হুজুর আব্বা একটু আগে না আপনি বললেন মাটি চলে গেলে ফসা, উঠাইলে অভদ্র হয়ে যায়, বাজার থেকে কিনে দিবেন। আমরা আম্মা মাটি চলে গেছে ফসা, আপনি উঠাইলে অভদ্র হয়ে যাবেন, তো বাজারে যান, আপনি আমার আইসক্রিম কিনে দিয়ে আর আমি পাইলে আপনার একটা আম্মা কিনে দেবো। ওয়ান আমরা দুজনে আগের বাইরে চলি, সুন্নত নতুন দরকার নাই। সময় মতো কথা বললে ওই কথা মানুষের দিলের ভিতরে ঢুকে। উনি একজন সচিব, শিক্ষিত মানুষ, এই শিশু বাচ্চাটার কথাটা তার অন্তরের মধ্যে লাগিয়ে গেছে। বাচ্চাটার একটা চুমা দিয়া বাচ্চাটাকে বললেন, বাবা, আইসক্রিমের সাথে তোমার আম্মার তুলনা হয় না। তোমার আম্মা একজন ভালো মানুষ, সামান্য মাটি লাগার কারণে তোমার আম্মারে যদি না উঠায়, তোমার নানা নানির কাছে জবাব চলতো না, এলাকার মানুষের কাছে জবাব চলতো না। সামান্য একটু মাটি লাগবে দিয়া উনি ওনার বউরে বাঁচিয়ে দিছে, উনি ওনার বিবির উঠায় নাই। তোমার নানা রাগ হবে, নানু রাগ হবে, আমার মেয়ে সামান্য মাটির কারণে কেন বাদ হয়ে গেল? শিশু বাচ্চারা ডাক দিয়ে বলে, আম্মা, আম্মার সামান্য একটু মাটি লাগার কারণে আম্মারে বাদ দিয়ে দিলে, যেমন নানা নানির কাছে জবাব চলে না। আমরা যত খানা খাদ্য খাই, প্রত্যেকটা খাবার একজন মালিক আসমানে আছে, বলেন ঠিক কিনা? বাবা, আপনি একজন বড় লোক, আপনি খাইতে পারবেন দুইটা পরোটা, মিলছেন চারটা, দুইটা পরোটা খাইয়া আর বাকি দুটোর মধ্যে পানি ঠান্ডা করে গেলেন। আপনি আধা করে ভাত খাইলেন, বাকিদের মধ্যে পানি ঠান্ডা নষ্ট করে দিলেন। আপনি বড় লোক, আপনার খাওয়ার অভাব নাই, কিছু খাইলেও কিছু অপচয় করলেন, কিছু রাস্তাঘাটের মধ্যে ফালাই দিলেন। এক একটা ভাতের আপনি মালিক না, ধান আপনি বানান নাই, চাউল আপনি বানান নাই। এই ধানের বসানোর মধ্যে 700 ধান যখন দিয়েছেন, একটা ধানের মালিক বাবা আপনি না। কাজে খানা খাদ্য যদি অপচয় করে নষ্ট করে দেন, সামান্য মাটি লাগার কারণে, চলে যাওয়ার কারণে মেয়ে লোকটার যদি আপনি গ্রহণ না করেন, তার মা বাবার কাছে যেমন জবাব চলে না, আপনার আমার যে খানা খাদ্য অপচয় করে যদি নষ্ট করে দিই, তাহলে খানারও তো একজন মালিক আছে আল্লাহ, আল্লাহর কাছে সেটার জবাব চলবে না। যদি বলেন ঠিক কিনা? এই যুক্তিসঙ্গত কথা যখন ছেলেটা বলল, বাবা দিল নরম হয়ে গেছে। বাবা মানুষ যত বড় শিক্ষিত, যত বড় নিষ্ঠুর হোক, আপনি যদি সুন্দরভাবে কথাটা বুঝিয়ে বলেন, আপনি যদি নরম ভাবে একজনকে কথাটা বুঝিয়ে বলেন, দেখবেন তার দিলটা ঠান্ডা হয়ে গেছে, সে আস্তে আস্তে আমলের দিকে আসবে। মানুষকে যদি ধমক দিয়ে কথা বলেন, মানুষকে যদি খারাপ ভাষায় কথা বলেন, তোর মতন খারাপ এই দেশের মধ্যে নাই, তুই আস্তা চিটার, তুই আস্তা বাটপার, এরকম কথা বললে মানুষের মন খারাপ হয়ে যায়। এই জন্য মানুষকে হেদায়েত করতে হবে নরম আখলাকের সাথে, ভালো ব্যবহারের সাথে, তাহলে মানুষ তাড়াতাড়ি হেদায়েত পাবে। কথা জোরে বলেন ঠিক কিনা?
সামান্য একটা কথায় বাবার মনটা নরম হয়ে গেছে। বাবা এখন আমি বুঝতে পারলাম কোনো খানা কিন্তু মাটির করে গেলে পৌঁছা যায় না। বাবা তুমি তোমার খানাটা উঠে এলো, আমিও তোমার আম্মারে উঠে এলো। আর কানে ধরে তওবা করলাম, কোনোদিন সুন্নতের বিরুদ্ধে কথা বলবো না। যদি বলেন ঠিক কিনা? হাদিস শরীফের মধ্যে আসছে একটা রাস্তা হাদিস, মান আমিলা বিমা আলিমা, মান আমিলা বিমা আলিমা, এমন অনুযায়ী যে আমল করে আল্লামাহুল্লাহু মা লাম ইয়ালাম, যেই পড়া সে পড়ে না ওই পড়াও আল্লাহ তাআলা তার ভিতরে ঢুকাইয়া দেয়। জোরে বল আল্লাহু আকবার। এমন অনুযায়ী আমল করলে এমন এমন বহু পড়া আছে যে পড়াগুলো সে পড়ে না, কিন্তু আল্লাহ তাআলা সেই বিদ্যাও তার ভিতরে ঢুকাইয়া দেয়। ঢুকিয়ে দেওয়ার মালিক জোরে বলেন কে? একটা মেসাল দিলে বুঝবেন, মেসাল দিলে আপনার কষ্ট হয় না তো? একজন বাচ্চা অটোবাস, অটোবাস বুঝেন তো, লেহা না পড়া না কিচ্ছু না, কোনো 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 ফাঁক কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না ফাঁক। ওই অটোবাস গেছে পরীক্ষার হলেও যাও লাগে নাই, লেহাও লাগে নাই, পড়াও লাগে নাই, কিচ্ছু লাগে নাই, ফাঁক। এবং বেড়া ফাঁস কইরা দেশের মানুষের একটা চমক লাগানোর জন্য একটা এলান দিল, ঘোষণা দিল। ঘোষণা হলে আমাদের যে নতুন কথা, নতুন তথ্য, নতুন কোন বিষয়ে আমাকে অবগত করতে পারবে, যে কথাটা সম্পূর্ণ নতুন, এমন নতুন একটা কথা যে আমাকে শোনাবে, আমি খুশি হইয়া ওই লোকটাকে রাস্তার অর্ধেক দিয়া পুরস্কৃত করবো। সুবহানাল্লাহ। উজিরে কয়, বাদশাহ, কত মানুষের কাছে কত নতুন কথা আছে, আমরা কোন রাষ্ট্র দিয়া খুশি করবেন? বাদশাহ কয়, না, আমার বুদ্ধি আছে, যে যত কথা বলবে আমি মনোযোগ দিয়া শুনবো, শুনে না পরে বলবো কি আমি এটা ভারী, আমি এটা ভারী, বললে তো পারবো। আবার আরেকদিন একটা নতুন খবর বলবো, বলার পরে আমি মনোযোগ দিয়ে শুনবো, শুনে আমি বলবো আমি পারি। তাহলে এরকম সব তথ্যগুলো সংগ্রহ কইরা একটা বিশ্বকোষ বানাবো, কিন্তু পুরস্কার কেউ নিতে পারবে না। আমি শুনে চলে বলবো পারি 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 পারি, তাহলে কথাও শুনবো, পুরস্কার থেকে বঞ্চিত রাখবো, দুই আনা নেওয়ার ক্ষমতা আমার থেকে কারো নাই। তাইলে তো বাদশার কাছে এখন বড় বড় শিক্ষিতরা আইসা এক এক নতুন কথা বলে, বাদশাহ শুনে শুনে ভারী, আরেকজন একই কথা ভারী, কেউ বাদশার থেকে কি নিতে পারে না। কি দেশের মানুষ তো কথা বলে না। হুজুর যাইতেছে রাস্তার পাশে দিয়া, জিজ্ঞাসা করতেছে আমি কি শিক্ষিত শিক্ষিত লোকেরা নতুন নতুন কথা পুরস্কার নিয়ে তো হাসছেন পারে না তিল্লিগা। যে মতো কথা বলে পাশে হয়, যে মতো কথা বলে পাশে হচ্ছে, পাশে যাবে। হুজুর তো মজা করে। একটা নতুন কথা বলিয়া পুরস্কার নেওয়া একটা আলেমের জন্য, আল্লাহর সাথে তার সরাসরি সম্পর্ক, এরকম একটা আলেমের জন্য নতুন কথা বলে পুরস্কার দেওয়া ওয়ার ব্যাপার। জোরে বল সুবহানাল্লাহ। কোনো ব্যাপার না, বাদশার কাছে হুজুরের টুপিটাকে মাথা দিয়ে শক্ত হইয়া গেছে। সবাই অবাক, মুর্শিদ তো পাওয়ার পাওয়ার লাগে রে। হে বাদশা, নতুন কথাগুলি কি রাষ্ট্রের অর্থে দিবেন? বলছে হ্যাঁ। ঠিক নি? ঠিক। মুখ দিয়ে বলছি হ্যাঁ। তাহলে শোনেন নতুন কথা। নতুন কথাটা কিন্তু আপনারা শোনেননি? নতুন কথাটা যদি আমার আব্বা আপনার আব্বার কাছে 500 কোটি টাকা পাইতো, এই কথাটা আগে বলছি বাসায় তো অনেক ফোন তো জানি তো, তো জানলে টাকা দিল না। আগে বাচ্চাকে এটা আমার জীবনে এই প্রথম কথা, এই কথা বলে নাই। তবে প্রথম কথা হচ্ছে রাষ্ট্রের অর্ধেক দেয়। আল্লাহ
পাহাড়ি ও গাফফারি ও কুদ্দুসি ও জবরুত ইচারা আনাসের হুতু বলতাই মুসলমান। বাদশা বলতে বাধ্য হয়েছেন, হুজুর এতক্ষণ আমার হাদিসটা বুঝে আসছে, মান আমিলা বিমা আলিম, মান আমিলা বিমা আলিমা আল্লামাহুল্লাহু মা লাম ইয়ালাম। এলেম অনুযায়ী যদি কেউ আমল করে তাহলে সে শিখতে অল্প একটু শিখছে, আর বাকি শিখাটার ব্যবস্থা করে দিবে। যদি বলেন কেলা।
হযরত উমর ইবনুল খাত্তাব, আমি আর কথাটা ওইদিকে যাইতে পারলাম না, সময় কভার হইত না। হযরত উমর ইবনুল খাত্তাব প্রত্যেকে জোরে বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার শানে আল্লাহ তাআলা 12টা জায়গার মধ্যে কোরআনুল কারীমের আয়াত নাযিল করছেন। দুই একটা না বললে আইডিয়া হবে না। নবীর বিবিদের সাথে সাহাবায়ে কেরাম দেখা সাক্ষাৎ করে কইরা মাসলা মাসে জিজ্ঞাসা করতেন। হযরত উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিবি আমাদের আম্মা, যে সেই সাহাবী আইসা আইসা আপনার বিবিদের সাথে কথা বলে, মাসলা জিজ্ঞাসা করে, এটা ওমরের কাছে বড় খারাপ লাগে। বরং আমি ওমরের মন চাই যদি আপনার বিবিরা পর্দায় থাকতো আর পুরুষেরা পর্দার বাইরে জায়গা মাসলা মাসের জিজ্ঞাসা করতো, এটা আমার কাছে ভালো ছিল। কথাটা বলার সাথে সাথে আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ওয়াইদা সালতুমুহুন্না মাতাআন ফাসআলু।